يسرا. صدق الله مولانا العظيم. কার্যনির্বাহী পরিষদে পরিচিতি সভা শ্রদ্ধেয় সভাপতি আরও উপস্থিত আছেন আমির জনাব হজরত মাওলানা আছেন বাংলাদেশ ইসলামী আন্দোলন নূর ভাই। এছাড়া আরও অনেক, বলতে গেলে অনেক সময় চলে যাবে, যেহেতু সকলের নাম। হোক ভাই, আজকে আমাদের পরিচিতি সভা হেফাজতে ভাইয়ের মুখ থেকে শুনেছি 2000, যিনি আমাদের হেফাজতের প্রতিষ্ঠাতা শফি রহমতুল্লাহ আলাই, এনারা আমাদের মাঝে বাংলাদেশ হেফাজতে ইসলামকে পরিচিতি করে। আমি আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত, মাআল উসরি ইউসরা। আল্লাহ তাআলা বলেছেন যে নিশ্চয়ই কষ্টের পর ইসলামকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য সম্মানিত হাজিরিন, এই হেফাজতে ইসলামে, এই হেফাজতে ইসলাম বিদ্যমান থাকার জন্য বা আমরা যেন হেফাজতে ইসলামের একজন।